সাস্টল গরম করে পুরা বাংলাদেশকে সাস্টলের মতো একটা জায়গায় রূপান্তরিত করেছিল। আমরা চাই আগামীতে এই বাংলাদেশ লেলিন ফ্যাসিস্ট যত রকমের শক্তি আছে সবাইরে বিদায় দিয়ে আল্লাহর কোরআন দিয়ে সংসদ ভবন পরিচালনা করতে রাজি আছেন ইনশাআল্লাহ? সব দেখা শেষ, এবার আল কোরআনের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন আপনারা? প্রিয় ভাইরা আমার, সব দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। এ রাসূলের শানে ভালোবাসা আছে না নাই? আজকে ঘুমাবেন গিয়া বিছানায় গিয়ে রাসূলের সঙ্গে দেখা হবে। দেখা করতে চান, স্বপ্নে দেখতে চান, শোনেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষমতা আল্লাহর হাবিব একটু কলিজা নিংড়ায়া রাসূলের শানে দরুদ সালাম পড়ি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলী সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ।
মুঝে কুছ মিলে या ना मिले, मुहम्मद मिले, यानी वो शई जिसे अल्लाह मिले। बलगल उला बि कमालिही कसफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। আরবের তরে মক্কা নগরে যেথায় মা আমেনার ঘর, খোদার করুণাই কাউসার হয়ে, খোদার করুণাই রহমত হয়ে ঝরছে সেথায় বারংবার। বালাগাল উলা বি কামালিহি কাসাফাত দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি। সারা বাংলাদেশে তো ভোট চুরি কইরা হাসিনা ক্ষমতায় গেছে, কথা কোন ঠিক কিনা?
দিনের ভোট রাতে হইছে, জনগণ জানেই না ভোট কখন হইছে। তাহাজ্জুদের নামাজ কাজা দিয়া আওয়ামী লীগ আর সন্ডা পান্ডা যারা ছিল, ছাত্রলীগ, যুবলীগ, প্রস্রাব করে কি দোয়া পড়তে হয় এই দোয়াও জানে না, তারা বড় বড় আওয়ামী লীগের নেতা। কথা কোন ঠিক কিনা? ভোট চুরি করছে আর পিকনিক খাচ্ছে এলাকায়। আমরা কিচ্ছু ভুলে যাই নাই ভাই, সব মনে আছে। সময় আসতেছে, এখনো তো আসে নাই। এখন তো কেবল অস্থায়ী সরকার, জনগণের নির্বাচিত সরকার যখন দেশে প্রতিষ্ঠিত হবে, মাইর হবে, সাউন্ড হবে না। কথা কন, আওয়াজ দে বলেন কথা ঠিক কিনা? সময় আছে, তওবা করে এখনো মানুষ হয়ে যাও, তওবা করো, আল্লাহ যদি কবুল করে। হ্যাঁ, খুশি? আওয়াজ দিয়ে বলতে হবে খুশি।
খুশি।
তাহলে একটু আল্লাহর শানে কোরআনের ভাষায় জোরে সরে বলে উঠবো আলহামদুলিল্লাহ। আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম করছি সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া রহমাতাল লিল আলামিন সিরাজাম মুনিরা, মদিনার যিনি রাষ্ট্রনায়ক ছিলেন, উনি যেমন শ্রেষ্ঠ স্বামী ছিলেন, শ্রেষ্ঠ শিক্ষক ছিলেন, আবার শ্রেষ্ঠ রাষ্ট্রনায়কও ছিলেন। সে হাবিবে সরওয়ারের প্রতি দুরূদ ও সালাম করছি, সকলে বলে উঠবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, আমি সরাসরি আলোচনার দিকে যাব, কারণ সময় কম, আপনাদেরকে বেশি কষ্ট দেব না। আজকের আলোচনা যেহেতু আমার মায়েরাও বসে আছেন, আমি এখানে যে বাসায় আসা যাওয়া আমার, ওই বাড়ির মানুষদেরকে আমি আব্বা আম্মা ডাকি, বুঝছেন? এক যুগ হলে আসা যাওয়া, নিজের বাবা মা না হলেও বলবো আমার আব্বা আম্মার তো জুড়িই নাই, ওনাদের প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ, কিন্তু তারাও আমার আব্বা আম্মার মতোই। আল্লাহ এই পরিবারটাকে, আমার এই যাদেরকে আব্বা আম্মা ডাকি তাদেরকে আল্লাহ হায়াতের জিন্দেগিতে আল্লাহ পাক ভালো রাখেন, আখিরাতেও তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেয়। বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, আমার আব্বা জানেরা, আমার মুরব্বীরা, আজকে কোরআনুল কারীমের এই তাফসীরুল কোরআন মাহফিলটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসেছেন, মহাব্বত করেছেন, বিদায় আজকে আসতে পেরেছি। বসার পরে কোরআন থেকে দুটি কথা শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিলেন। এই তৌফিক কিন্তু হাটে বাজারে যারা ঘুরছে, মেলার ভিতরে আছে, তারা পায় নাই, পাইছে নাকি? তারাও বাড়িতে যাবেন, আপনারাও বাড়িতে যাবেন। রাতের বেলা যদি আপনারা মারা যান, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, ওই মেলার ভিতরে যারা সারাটা রাত কাটাইয়া দিল, তারাও যদি বাড়িতে গিয়ে মারা যায়, আপনারাই বলেন তো দেখি, আপনাদের মৃত্যু ভালো হবে না মেলার ভিতরে যারা আছে তাদের মৃত্যু ভালো হবে?
আপনাদের মৃত্যু হবে নেককার বান্দাদের মৃত্যুর সাথে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো এটাই চাই ভাই। মানুষ বলে জন্ম হোক যথাযথ, মৃত্যু হোক ভালো। মানে এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কি কথা বলেন আওয়াজ দিয়া, ঠিক কিনা? আমরা মারা গেলে এলাকার 10 গ্রামের মানুষ জানবে, কিন্তু বাংলাদেশে তাফসীর জগতের শিরোমণি 50 বৎসর যিনি কোরআনের তাফসীর করেছে শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, নাম জানেন না আপনারা? এ আওয়াজ দিয়ে বলেন, শোনেন নাই ওনার নাম? আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি মারা গেছে, গোটা বাংলাদেশ তো কাঁদছেই, গোটা পৃথিবীর মানুষ হুজুরের জন্য কেঁদেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কেঁদেছে, অন্য ধর্মের মানুষও কেঁদেছে।
ঠিক।
অসংখ্য নজির আছে। ওনার বিরুদ্ধে যিনি সাক্ষী দিয়েছিল সরকার সুখরঞ্জন বালা, ওকে জোর কইরা সাক্ষী দেওয়াইছে। পরে হুজুরের জানাজা নামাজে উনি উপস্থিত হয়েছে, জানাজা করে নাই, কিন্তু সহানুভূতি, ভালোবাসা, আবেগ দেখাতে গেছে। বলছে যে আমাকে জোর কইরা, পরে আমি হুজুরের পক্ষে সাক্ষী দিব এই ভয়ে আমাকে কোর্ট থেকে তুলে নিয়ে ভারতে আমাকে ফালাই দিয়ে চলে আসছে। ভাই, এই যে বিএনপির সালাউদ্দিন আহমেদ নামে এক বড় নেতা আছে, এই কয়দিন আগে ভারত থেকে আসছে, চিনেন না? ফর্সা করে কক্সবাজার বাড়ি, চিনছেন নি? এই ব্যক্তিটারে কেমনে কেমনে গুম কইরা ভারতের বর্ডার পার করে দিয়ে আসছে। এরপরে ওনার নামে মামলা, হামলা, কত কি কইরা এই শেখ হাসিনা যাওয়ার পরে তারপরে গিয়ে দেশে আসতে পারছে। আর বাংলাদেশে ভারত কতটা আওয়ামী লীগরে ভালোবাসে আর শেখ হাসিনারে ভালোবাসে। পাসপোর্ট লাগলো না, ভিসা লাগলো না, বঙ্গভবন আর গণভবনে কত সুন্দর আইটিএম এর রান্না বান্না করা ছিল। আল্লাহ কি নসিব, রিজেক্ট নাই বরাদ্দ বাংলাদেশে। কয় তো দুপুরের খাবার নসিবে নাই, অতএব ভারতে চলে যায়, পাসপোর্ট নাই, ভিসা নাই, ভারতে দিল্লি চলে গেছে। সাইদি সাহেব বলেছিল না, আপনারা এই ক্যাসেট শুনছেন কিনা জানি না, যে আপনারা বলেন আমরা মৌলবাদ, আলেমদেরকে আপনারা গালি দেন। মৌল মূল থেকে এসেছে, মূল মানে গোড়া, গাছের গোড়া ধরে যদি ঝাঁকুনি দেয় মামু বাড়ি দিল্লি গিয়া পড়বে। এই কথা বলেন ঠিক কিনা? সাইদি সাহেব যে যে কথা বলেছে অক্ষরে অক্ষরে এগুলো পালন হয়ে গেছে, কারণ উনি যুগশ্রেষ্ঠ একজন মোজাদ্দেদ ছিলেন। ভাই, বছরের পর বছর আমাদের মতো বক্তা আসবে, চলে যাবে, মারা যাবে, ফিনিশ হয়ে যাবে, কিন্তু আল্লামা সাইদির মতো এরকম কোরআনের সম্রাট, তাফসীর জগতের সম্রাট আর পৃথিবীতে কত বছরে আসবে না এটা হিসাব করে বলতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আজকে আগে তো মানুষ ওয়াজ মাহফিল করত, সারা রাত মানুষ ওয়াজ শুনেছে, ফজরের নামাজ পর পোলাও নিয়া খিচুড়ি নিয়া যখন রওনা করেছে, রাস্তার ভিতরে যদি জিজ্ঞাসা করা হয়েছে ভাই কেমন আলোচনা হলো, বলে ফাটায়া দিছে। বলে কি বিষয়ে আলোচনা হয়েছে, বলে কি যে আলোচনা করলো এটাই তো জানি না। মানে হ্যাঁ কি আর শুনছে এটাই ও জানে না, মানে মনোযোগ আর ওই এলোমেলো আলোচনা হয়েছে কিচ্ছা কাহিনীগুলো দিয়ে। কিন্তু আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি যখন উনি দেশটাতে কোরআনের এই ময়দানকে চালু করলেন, উনি তাফসীর টু তাফসীর, কোরআন টু কোরআন, এরকম তাফসীর আমরা শিখেছি হুজুরকে দেখে, আমরা হুজুরের ছাত্র।